তো আমরা এই ক্লাসে শিখবো হচ্ছে ম্যাট্রিক্সের সমতা, ঠিক আছে? খুবই সহজ একটা কনসেপ্ট। ম্যাট্রিক্সের সমতা বলতে কি বোঝায়? দেখো তো এই ম্যাট্রিক্সের ক্রম কত? 2 by 2। দেখো দুইটা সারি দুইটা কলাম, তাই না? ওকে, এখানেও কি বলতো দুইটা সারি দুইটা কলাম, অর্থাৎ কি ওরা কিন্তু প্রথম শর্ত ফুলফিল আপ করছে, তাই না? এই ম্যাট্রিক্সের এই প্রথম ভুক্তিটা এবং এখানের যে প্রথম ভুক্তিটা, এদেরকে বলা হয় পরস্পরের আমার অনুরূপ ভুক্তি। তাহলে এই ভুক্তিগুলো যদি সমান হয় তখনই কি আমরা ওই ম্যাট্রিক্সটাকে কি বলতে পারবো? সমান বলতে পারবো, বা ওই ম্যাট্রিক্স দুইটাকে কি সমান বলতে পারবো। মানে এক্স এর ভ্যালু যদি 1 হয়ে যায়, ওয়াই এর ভ্যালু যদি 2 হয়ে যায়, জেড এর ভ্যালু যদি 3 হয়ে যায়, আর এ এর ভ্যালু যদি 4 হয়ে যায়, তখনই কি এই দুইটা ম্যাট্রিক্সকে বলা হবে কি পরস্পরের সমান ম্যাট্রিক্স। হ্যালো পোলাপাইন, আশা করি তোমরা ভালো আছো। তো ম্যাট্রিক্সের আরেকটা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। তো আমরা এই ক্লাসে শিখবো হচ্ছে ম্যাট্রিক্সের সমতা, ঠিক আছে? খুবই সহজ একটা কনসেপ্ট। ম্যাট্রিক্সের সমতা বলতে কি বোঝায়, ঠিক আছে? তো আমরা ম্যাট্রিক্সের সমতা বলতে যেটা বুঝি, ধরো দুইটা ম্যাট্রিক্স, তাদেরকে আমি যদি সমান বলতে চাই তাহলে আমার কি কি হচ্ছে গিয়ে শর্ত আরোপ করতে হবে, ঠিক আছে? তো ধরো তোমার কাছে দুটি ম্যাট্রিক্স আছে, দুটি ম্যাট্রিক্স। আচ্ছা, আমি ফার্স্টে মনে হয় তোমার থিওরিটা লিখে ফেললে ভালো হয়, ঠিক আছে? তারপর আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি, ঠিক আছে? দুটি ম্যাট্রিক্স, ম্যাট্রিক্স এ ও বি, দুটি ম্যাট্রিক্স এ ও বি কে সমান বলা হবে যদি ও কেবল যদি। ম্যাথমেটিক্সে আমরা এই ওয়ার্ডটা অনেক ইউজ করি, যদি ও কেবল যদি, ঠিক আছে? তাহলে যদি ও কেবল যদি, কেবল যদি দুটি ম্যাট্রিক্সের ক্রম একই বা সমান হয়, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম শর্ত। তাহলে দুইটা ম্যাট্রিক্সকে আমি তখনই সমান বলতে পারবো যখন ওই দুইটা ম্যাট্রিক্সের ক্রম কি সেম হয় বা একই হয়, ঠিক আছে? আচ্ছা, এবং অনুরূপ ভুক্তিগুলো সমান হয়, অনুরূপ ভুক্তিগুলো সমান হয়, অনুরূপ ভুক্তিগুলো সমান হয়। তাহলে এটাই হচ্ছে আমার এখানে দুইটা হচ্ছে শর্ত বলা আছে। একটা কি আমি একটু হাইলাইট করে দিই যে দুইটা ম্যাট্রিক্সকে সমান বলা হবে কখন, যদিও কেবল যদি এটা ধরো তুমি 1 দিয়ে লিখতে পারো, ঠিক আছে, আর এখানে হচ্ছে 2 দিয়ে লিখতে পারো এটা, ঠিক আছে? আচ্ছা, আমরা এইটাকে আমরা দুইটা শর্ত হিসাবে বলতে পারি, ঠিক আছে? তাহলে আমার দুইটা ম্যাট্রিক্সের ক্রম সেম বলতে কি বোঝাচ্ছে? ধরো তোমার কাছে এখানে একটা ম্যাট্রিক্স আছে এ, 1 2 3 4, এটা একটা ম্যাট্রিক্স। এখানে আরেকটা ম্যাট্রিক্স আছে ধরো x Y Z A। এখন এই দুইটা ম্যাট্রিক্সকে সেম বলা যাবে কিনা বলো তো? দেখো তো এই ম্যাট্রিক্সের ক্রম কত? 2 বাই 2। দেখো দুইটা সারি দুইটা কলাম, তাই না? ওকে, এখানেও কি বলতো দুইটা সারি দুইটা কলাম, অর্থাৎ কি ওরা কিন্তু প্রথম শর্ত ফুলফিল আপ করছে, তাই না? তার মানে কি আমার প্রথম শর্তটা যখন হয়ে গেছে, এবার আমাদের চেক করতে হবে দ্বিতীয় শর্তটা, যে দ্বিতীয় শর্তটা ফুলফিল আপ হয় কিনা। এখন দ্বিতীয় শর্তের জন্য কি বলছে, তোমার অনুরূপ ভুক্তিগুলো সমান হয়, এই কথাটা বলছে। তাহলে অনুরূপ ভুক্তি সমান হওয়ার ব্যাপারটা বলতে কি বোঝায়? যেমন ধরো এই ভুক্তিটা কি, এই ভুক্তিটা কি বলতো, এই ম্যাট্রিক্সের প্রথম সারি প্রথম কলামের ভুক্তি, অর্থাৎ কি ওই যে আমরা বলেছিলাম A11। এখন এটাকে কিন্তু A11 বলে, এটা হচ্ছে A12 বলে, এটাকে বলে A21, এটা 22, এগুলো তোমরা জানো, প্রথম ক্লাসে আমি এগুলো বলে দিয়েছিলাম, ঠিক আছে? ঠিক একইভাবে বলো তো এখানেও কি এগুলো না, A11, এটা A12, এটা A21, এটা 22। তাহলে বলো তো এইগুলো হচ্ছে সবগুলা ম্যাট্রিক্সের যে ভুক্তিগুলো, এটার বিশেষ নাম বলতে পারো, ঠিক আছে? আচ্ছা, এখন তাহলে আমার এই ম্যাট্রিক্সের এই প্রথম ভুক্তিটা, এবং এখানের যে প্রথম ভুক্তিটা, এদেরকে বলা হয় পরস্পরের আমার অনুরূপ ভুক্তি বা অনুরূপ ভুক্তি বলা হয়, ঠিক আছে? তাহলে এই ভুক্তিগুলো যদি সমান হয় তখনই কি আমরা ওই ম্যাট্রিক্সটাকে কি বলতে পারবো, সমান বলতে পারবো, বা ওই ম্যাট্রিক্স দুইটাকে কি সমান বলতে পারবো। অর্থাৎ শুধু ক্রম সমান হলেই কি ওই দুইটা ম্যাট্রিক্সকে আমরা সমান বলতে পারবো না। তাহলে কি হইতে হবে বলতো, ওই দুইটা ম্যাট্রিক্সের আমার কি এই অনুরূপ ভুক্তি, অনুরূপ ভুক্তি বলতে কি এই A11, এখানেও কি A11, অর্থাৎ কি প্রথম সারি প্রথম কলাম এটা যেটা, এখানেও কি প্রথম সারি প্রথম কলাম যেটা, এই দুইটা ভুক্তি পরস্পরের কি সমান হতে হবে। অর্থাৎ এই দুইটা ম্যাট্রিক্সকে যদি আমি সমান বলতে চাই তাহলে কি লিখবো, এ ও বি ম্যাট্রিক্স সমান হবে যদি x equals to 1 হয়, কারণ কি এই দুটা যদি সমান হয় তখনই আমি কি বলতে পারবো ম্যাট্রিক্স দুইটা সমান। হ্যাঁ, আবার কি বলা যায় বলতো y equals to 2, আবার কি বলা যায় z equals to 3, আবার তোমার a equals to 4। তাহলে এই চারটা মান যদি সমান হয়, মানে x এর ভ্যালু যদি 1 হয়ে যায়, y এর ভ্যালু যদি 2 হয়ে যায়, z এর ভ্যালু যদি 3 হয়ে যায়, আর a এর ভ্যালু যদি 4 হয়ে যায়, তখনই কি এই দুইটা ম্যাট্রিক্সকে বলা হবে কি পরস্পরের সমান ম্যাট্রিক্স, ঠিক আছে? আমি জানি না কতটুকু বুঝতে পারছো, তো আমরা আরেকটা ম্যাথের মাধ্যমে এটা চেষ্টা করি বোঝার, ঠিক আছে? ওকে, ধরো আমি এটা একটা ম্যাথ দিচ্ছি তোমাদের। ধরো এখানে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে A, 2x minus y, আর এখানে ধরো 3, এটা 4, আর এখানে হচ্ছে 2x plus y। আর আরেকটা ম্যাট্রিক্স দেওয়া আছে, আমরা ছোট্ট একটা ম্যাথের মাধ্যমে চেষ্টা করবো এটা বোঝার, ঠিক আছে? তাহলে আমরা একটা ম্যাথ নিচ্ছি, তাহলে এখানে ধরো একটা ম্যাট্রিক্স নিলাম, আবার ধরো এটা হচ্ছে ধরো আমি লিখছি হচ্ছে 5, এটা আমি লিখছি হচ্ছে ধরো আবার 3, এখানে দিলাম 4, এখানে দিচ্ছি আমি ধরো 8, ঠিক আছে? ওকে, তো কোশ্চেন কি থাকতে পারে, ধরো বলবে এ বি, বা এরকম বলতে পারে যে এ ও বি ম্যাট্রিক্স দ্বয় সমান হলে, ম্যাট্রিক্স দ্বয় সমান হলে এক্স আর ওয়াই এর ভ্যালু কত, ঠিক আছে? তাহলে দেখো এখানে বলছে ম্যাট্রিক্সের সমানের কথা, মানে ম্যাট্রিক্সের সমতার যে আমরা থিওরিটা বলছি সেই থিওরিটা অ্যাপ্লাই করতে বলছে। ওকে, তাহলে আমার এই যে দুইটা ম্যাট্রিক্সের, তাহলে প্রথম কাজ হচ্ছে কি বলতো, প্রথম শর্তটা দেখা যে ম্যাট্রিক্সের ক্রম সেম কিনা, ক্রমটা দেখা। তাহলে ক্রম কি সেম আছে বলতো? আছে কিন্তু, কারণ কি তোমার এই এ ম্যাট্রিক্সের ক্রম কত 2/2, বি ম্যাট্রিক্সের ক্রম কত 2/2। তাহলে এটাও লিখে রাখতে পারি, তাহলে কি এর ক্রম হচ্ছে গিয়ে 2/2, হ্যাঁ 2/2। আচ্ছা বি এর ক্রম কত দেখো, এটাও কি বলতো দুইটা সারি আবার দুইটা কলাম, দেখো এই যে দুইটা সারি দুইটা কলাম, তাই না? তাহলে আমি এটা লিখতে পারি কি আবার 2/2। ওকে, তাহলে আমার দুইটা ম্যাট্রিক্সেরই কি ক্রম সেম, ভালো কথা, প্রথম শর্ত ফুলফিল আপ করছে। ওকে, এবার সেকেন্ড শর্তটা কি? সেকেন্ড শর্ত কি বলছে বলতো, অনুরূপ ভুক্তি অনুরূপ ভুক্তির সেম হবে, অর্থাৎ এই যে প্রথম ভুক্তিটা মানে 1 a 1 1 ভুক্তিটা, এখানেরও কি প্রথম ভুক্তি কে বলতো, এই যে এইটা, তাহলে এই দুইটা কি মাস্ট বি সমান হইতে হবে, ঠিক আছে? তাহলে আমি কি লিখতে পারি বলতো, তাহলে এটা হচ্ছে শর্ত অনুসারে, হ্যাঁ তাহলে বা ম্যাট্রিক্সের সমতার শর্ত অনুযায়ী তুমি কি লিখতে পারো, আমার এটা আমি জাস্ট ডিরেক্ট লিখছি যে শর্তানুসারে, শর্তানুসারে আমরা কি লিখতে পারি 2x minus y equals to কি লেখা যায় বলতো, 5 বলা যায়। ওকে, আচ্ছা আর কি লেখা যায় বলতো, আমার দেখো তো এই যে এই ভুক্তি এই ভুক্তি কিন্তু মিলে গেছে, তাই না? আবার দেখো এই ভুক্তি এই ভুক্তি কিন্তু মিলে গেছে, তার মানে কি অনুরূপ ভুক্তিগুলো কিন্তু সেম হচ্ছে, তাই তো? আর লাস্টেরটা কি লেখা যায়, লাস্টেরটা লেখা যায় 2x plus y equals to কি বলতো 8। ওকে, তাহলে আমার ওই যে শর্ত অনুসারে দেখো আমার অনুরূপ ভুক্তি, এই যে অনুরূপ ভুক্তি এটা আর এটা দুইটা সমান, আবার কি 4 আর 4 সেম, 3 আর 3 সেম, আবার কি এই ধরো 2x plus y আর 8 কি সেম হবে। তাহলে তখনই আমি কি বলতে পারবো, এই দুইটা ম্যাট্রিক্সকে সমান বলতে পারবো। ওকে, এবং এই ক্ষেত্রে দেখো আমি যদি দুইটা সমীকরণকে সলভ করি তাহলে কিন্তু কি পাবো বলতো, আমি এক্স আর ওয়াই পেয়ে যাবো। ওকে, তাহলে দেখো আমরা দুইটা সমীকরণ পাই, এই দুটো সমীকরণকে যদি সলভ করি তাহলে আমি কি এক্স এর আর ওয়াই এর ভ্যালু পেয়ে যাব, ঠিক আছে? তাহলে আমাদের দেখো সলভ করার জন্য কি করতে হবে বলতো, আমাদের জাস্ট দুইটা সমীকরণকে যোগ করতে হবে, ঠিক আছে? তাহলে আমি যদি দুইটা সমীকরণকে যোগ করি তাহলে আমি কি পাবো বলতো, 2x এখানে দেখো ওয়াই ওয়াই ক্যান্সেল আউট হবে, তুমি যদি যোগ করে দাও তাহলে কি 2x plus 2x আর এখানে 5 প্লাস 8, তাহলে আমরা কত পাবো বলো তো? 4x হচ্ছে 13 অ্যান্ড x হচ্ছে 13/4। হ্যাঁ, এটা হচ্ছে আমার এক্স এর ভ্যালু। এই এক্স এর ভ্যালু তুমি যদি 1 নম্বর সমীকরণে বসাও 1 নং হতে, তাহলে আমি কি পাবো? ওয়াই এর ভ্যালু পাবো। ওয়াই এর ভ্যালু কত আসবে? আমার আসবে হচ্ছে গিয়ে 2x minus 5 এরকম কিছু একটা, ঠিক আছে? তাহলে আমরা যদি এটা বসাই, বসানোর পর আসবে, আমি ডিরেক্টলি লিখে দিই, আমার আসবে 3/2। ওকে, 3/2। তাহলে আমাকে আমার তাহলে এক্স এর ভ্যালুটা হচ্ছে আমার কি আসতেছে বলতো? এক্স এর ভ্যালু আসতেছে হচ্ছে আমার 13/4 আর ওয়াই এর ভ্যালু আসতেছে তাহলে 3/2। তাহলে এইটা আমার বলতেছি কি, আসলে এই দুইটা ভ্যালু আমাকে বলতেছি কি যে এক্স এর ভ্যালু যদি এইটা হয় আর ওয়াই এর ভ্যালু যদি এই 3/2 হয়, তাহলে এই দুইটা সমীকরণ, সরি এই দুইটা ম্যাট্রিক্স কি হবে বলতো? সমান হয়ে যাবে, ঠিক আছে? তাহলে ম্যাট্রিক্স দুইটা সমান হওয়ার জন্য এক্স এর ভ্যালু কি 13/4 হওয়া লাগবে আর ওয়াই এর ভ্যালু কি 3/2 হওয়া লাগবে, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে আমাদের ম্যাট্রিক্সের সমতা। তাহলে ম্যাট্রিক্সের সমতার জন্য আমাদের মেইন কথা কি জানতে হবে বলতো? খুবই ইম্পর্টেন্ট দুইটা কথা, সেটা হচ্ছে কি ম্যাট্রিক্স দুইটার ক্রোমো সেম হইতে হবে, ম্যাট্রিক্স দুইটার ক্রোমো সেম হতে হবে, ঠিক আছে? এখানে আমি কি লিখেছি কিন্তু তোমরা যদি আবারও না বুঝো তাহলে ম্যাট্রিক্স দুইটার কি ক্রোমো সেম হইতে হবে, ক্রোমো সেম হতে হবে, ক্রোমো সমান হতে হবে, ঠিক আছে? আচ্ছা, সমান হবে। আর 2 নম্বর হচ্ছে কি অনুরূপ ভুক্তিগুলো সেম হবে, অনুরূপ ভুক্তিগুলো সেম হবে, ওকে, অনুরূপ ভুক্তিগুলো সেম হবে, ঠিক আছে? এই দুইটা শর্ত যদি তুমি মেনটেন করো তাহলে কি ম্যাট্রিক্সের সমতার কনসেপ্ট কিন্তু খুব ইজিলি অ্যাপ্লাই করতে পারবা। ওকে, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কেন জানো? এটা হচ্ছে ম্যাট্রিক্সের যোগ বিয়োগ এগুলোতে আমরা এটা কাজ করব, ঠিক আছে? ওকে, আচ্ছা, তাহলে এই আজকে এতটুকুই হচ্ছে আমাদের ম্যাট্রিক্সের সমতার টপিক। ওকে।